কাঁচা যে পাতা রয়েছে সজিনা গাছের, ওই পাতাগুলো থেকে কিন্তু এই পাউডারটা তৈরি করা হয়েছে। যদি একটু দেখানোর চেষ্টা করি যে কোয়ালিটিটা কত ভালো, একেবারে ফ্রেশ কোয়ালিটি, একটা পিওর সবুজ কালার কিন্তু এটা। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, নাটোর জেলার ঔষধিগ্রাম থেকে বলছি। আমাদের এটা ঔষধিগ্রাম, কারণ আমরা সকল প্রকার ভেষজ উদ্ভিদ চাষ করি। আজকে এমন একটি ভেষজ উদ্ভিদের গুণ নিয়ে কথা বলার চেষ্টা করব যাদের ডায়াবেটিক্স এবং পুষ্টিহীনতার সমস্যা রয়েছে, দেখা যাচ্ছে শরীরে বিভিন্ন ধরনের পুষ্টিহীনতা রয়েছে, তাদের জন্য কিন্তু অত্যন্ত কার্যকরী হতে পারে আজকের ভিডিওটা। আমার সাইডে রয়েছে এই ভেষজ পাউডারটা, এই যে আমার এখানে যদি একটু দেখানোর চেষ্টা করি, সজিনা বা moringa powder. এই moringa powder বা সজিনা পাতার গুঁড়ো কিন্তু অনেকের কাছে পরিচিত, কারণ ইতিমধ্যে কিন্তু এই নিয়ে অনেকগুলো ভিডিও দেখেছেন, হয়তো এটার কার্যকারিতা কি এ সম্পর্কেও কিন্তু কিছুটা হলেও ধারণা আছে। আমরা এই সজিনা পাতার পাউডারটা পাইকারি রেটে এবং ফ্রেশ কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে যে পাউডারটা রয়েছে ওই পাউডারটা কিন্তু সেল করে থাকি। তো প্রথমে যদি আমি এই পাউডারটার কোয়ালিটিটা একটু দেখাই, যে আমাদের এটা কিন্তু নিজেরা আমরা হচ্ছে পাতাটা প্রসেস করি, প্রসেসিং করে কিন্তু এই পাউডারটা তৈরি করে থাকি। যে কাঁচা যে পাতা রয়েছে সজিনা গাছের, ওই পাতাগুলো থেকে কিন্তু এই পাউডারটা তৈরি করা হয়েছে। যদি একটু দেখানোর চেষ্টা করি যে কোয়ালিটিটা কত ভালো, একেবারে ফ্রেশ কোয়ালিটি, একটা পিওর সবুজ কালার কিন্তু এটা। কারণ আমরা এটার মধ্যে অন্য কোনো উপাদান এটার মধ্যে ইউজ করি না, আমরা সরাসরি যে সজনা গাছের যে পাতাটা রয়েছে পাতাটা রোদে শুকাই। এই প্রত্যেকটা জিনিস কিন্তু একটা নির্দিষ্ট লিমিট রয়েছে যে এটা কতদিন রোদে শুকাতে হবে বা কেমন টেম্পারেচারে শুকাতে হবে, ওই প্রত্যেকটা বিষয় কিন্তু মাথায় রেখে আমরা এটা সেল করে থাকি, প্রসেসিং করি। কারণ আমরা এক বছর দুই বছর না, 20-25 বছর যাবৎ কিন্তু আমরা এই ভেষজ উদ্ভিদটাই শুধু হচ্ছে প্রসেসিং করতেছি, প্রসেসিং করে কিন্তু আপনাদের কাছ পর্যন্ত তুলে দেই। আমাদের এটা নাটোর জেলার ঔষধি গ্রাম, আমাদের এলাকার 5 থেকে 6 হাজার মানুষ পরোক্ষভাবে নয় প্রত্যক্ষভাবে এই ভেষজ উদ্ভিদের সাথে জড়িত। এটা ভেষজ উদ্ভিদের মাধ্যমে কিন্তু তারা জীবিকা উপার্জন করে থাকে। এই জন্য আমরা জানি যে কোন পাউডারটা কখন খেলে ভালো হবে, কখন এটা হচ্ছে প্রসেসিং করা যাবে। আমি যদি একটু পিছনে দেখানোর চেষ্টা করি, আমাদের দোকানে কিন্তু আমরা 1 কেজি 2 কেজি না, আমরা এটা প্রচুর পরিমাণে কিন্তু এটা উৎপাদন করছি। যে আমি যদি একটু এখানে দেখানোর চেষ্টা করি, যে এখানে কিন্তু আমরা যে পিওর যে পাউডারগুলো রয়েছে, এই পাউডারগুলো কিন্তু বস্তার ভিতরে এখানে রেখেছি। আমরা কিন্তু এটা প্রচুর পরিমাণ সেল করি। কারো যদি হচ্ছে নিজে ব্যবহারের জন্য এই পাউডারটা প্রয়োজন হয় বা সরাসরি হচ্ছে নিজে ব্যবসার জন্য অনেকে কিন্তু নিয়ে থাকে যে ভালো কোয়ালিটির পাউডারটা কিন্তু নিজের দোকানে নিয়ে ওটা সেল করতে চায়, যে কোনো প্রয়োজনে কিন্তু আমার সাথে সরাসরি যোগাযোগ করে এই সজিনা বা moringa powder সহ যে কোনো ভেষজ উদ্ভিদ, আমরা কিন্তু নিজেরাই 250 আইটেম, আমাদের দোকানে কিন্তু 250টার উপরে ভেষজ উদ্ভিদের আইটেম রয়েছে, যে কোনো পাউডার সরাসরি কিন্তু নিতে পারেন। তো এই নিয়ে ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, পরবর্তীতে আমাদের এলাকার নতুন কোনো ভেষজ উদ্ভিদ নিয়ে কথা বলার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।